ঝড় ঋতুর দেশ বাংলাদেশ। ঋতু বৈচিত্র্যের পালাবদলের অন্যতম আকর্ষণ বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলনবিল। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমি দেখাবো চলনবিলের বর্ষাকালের রূপ। চলুন নৌকায় করে ঘুরে বেড়াই চলনবিলে। বর্ষাকালে চলনবিলে আসে এক নব উদ্যম এবং নতুন জীবনযাত্রা। মাঠঘাট, পথ প্রান্তর লুকিয়ে পড়ে পানির নিচে, আর বাড়িগুলো ভেসে থাকে দ্বীপের মতো। সাধারণত জুনের শেষ থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত সময়টাতে, অর্থাৎ বছরের প্রায় চার মাস এই বিল স্বরূপে ধারণ করে থাকে। এ অঞ্চলের মানুষের কাছে বন্যা তাই বছরের স্বাভাবিক একটা পর্যায়, তাই তাদের প্রস্তুতিও থাকে তেমনই। প্রায় পঁচিশ তিরিশ ফিট পরিমাণ মাটি দিয়ে উঁচু করে সেই মাটির চারদিকে ইট দিয়ে বাঁধ দিয়ে তার উপরে তোলা হয় ঘর। ঘরের সাথে ঘর লাগিয়ে হয় এক একটা পাড়া।
এই যে দেখেন, বিলের মাঝে উঁচু রেল লাইন, তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। উনিশশো আটাশি সালে এই রেল লাইনও ডুবে গিয়েছিল পানির নিচে। তখন পানি ছিটিয়ে ছিটিয়ে ট্রেন যেত, এখনকার মতো এত নয়, দুই একটা ট্রেন চলতো তখন। এখানে যে লাইনটা গেছে সেটা ঢাকা পঞ্চগড়, ঢাকা রাজশাহী এবং ঢাকা খুলনা লাইন।
টিনের তৈরি ঘর এই অঞ্চলের আঞ্চলিক ঐতিহ্য। তবে বর্তমানে ইটের তৈরি দালান ও ভালোই চোখে পড়ে। মজার ব্যাপার হচ্ছে এখানকার প্রায় সব দালানই দোতলা, তবে নিচতলায় দেয়ালের বদলে শুধু পিলার থাকে।
যাকে বলা হয় ঠ্যাঙালা বিল্ডিং, কারণ বন্যার পানিতে যেন ক্ষতি না হয়। এরকম সরকারি, আধা সরকারি ভবন যেমন স্কুল, কমিউনিটি ক্লিনিক, সরকারি প্রাইমারি স্কুল, এগুলো এমন পদ্ধতিতেই তৈরি করা হয়। স্বাভাবিকভাবেই এই সময়টাতে এই অঞ্চলের একমাত্র যানবাহন নৌকা। প্রায় সব বাড়িতেই নৌকা থাকে। এ পাড়া থেকে ও পাড়া, হাট বাজার, স্কুল কলেজ সবখানে যাতায়াতের একমাত্র উপায় নৌকা। সাধারণত নৌকাগুলো লোহা অথবা কাঠের তৈরি হয়। ছোট নৌকাগুলো সাধারণত বৈঠার মাধ্যমেই চালানো হয়। বড় নৌকাগুলো মেশিন দ্বারা চালিত হয় আর হাল ধরে থাকে মানুষ। ছোট নৌকাগুলোকে বলা হয় ভুট্টি। নৌকার চেয়ে নাও নামটি অধিক জনপ্রিয়। যেহেতু নৌকা এখানকার স্বাভাবিক জীবনের অংশ, তাই নৌকা এখানে শুধু যাতায়াতের বাহন না, নিত্যপণ্য হাতের কাছে পাওয়ারও মাধ্যম। এই যে দেখুন, মাটির হাঁড়ি সাজিয়ে রাখা হয়েছে নৌকায়। তারপর এইভাবেই হাঁড়ি পৌঁছে যাবে এপাড়া থেকে ওপাড়া, এ বাড়ি থেকে ও বাড়ি, গ্রাম গ্রামান্তরে। এমনি করে ফেরিতে বিক্রি হয় আরও অনেক কিছু, কাপড় চোপড়, হরেক মাল, এমনকি ইট বালু পর্যন্ত এভাবে নৌকাতেই ফেরি করে বিক্রি করা হয়। এই যে পাশে গাছের জঙ্গল দেখতে পাচ্ছেন, এগুলোই এক একটা পাড়া। বর্ষার মৌসুমে প্রায় প্রতিদিনই বৃষ্টি নামে। সেই বৃষ্টির মধ্যেই জেলেরা নৌকায় করে তাদের মাছ শিকার চালিয়ে যায়।
এই বিলের সৌন্দর্য এমনই যে এ সৌন্দর্য আপনাকে স্মরণ করিয়ে দেবে রাতারগুল কিংবা টাঙ্গুয়ার হাওরের কথা।
পানির মাঝখানে এই ব্রিজটি দেখে হাসি পাওয়ার কিছু নেই। শুকনো মৌসুমে এই ব্রিজের সঙ্গে রাস্তার সংযোগ দেখতে পাবেন, যা এখন পানিতে বিলীন। আর উপরে ছোট্ট টিনের একটা ঢোপ দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, তা মূলত একটা দোকান। শুকনো মৌসুমে ব্রিজের কাছেই যার অবস্থান। এখন পানিতে যেন না ডোবে তাই এই ব্যবস্থা। কি অদ্ভুত, তাই না? এই অদ্ভুত প্রকৃতির সঙ্গেই তাল মিলিয়ে চলে এখানকার মানুষের জীবন। বৈচিত্র্যময়, সুন্দর। আপনাদের আমন্ত্রণ রইল চলনবিলের এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করার জন্য। আজ এ পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, হয়তো অন্য কোনো জায়গায়, অন্য কোনোখানে। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, চলনবিল সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।